Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি রুই মাছ ভাপা রেসিপি নিয়ে। এখানে আমি 2 পিস পেটির রুই মাছ রেখেছি, অর্ধেক টমেটো রেখেছি, 3টে কাঁচা লঙ্কা রেখেছি চিড়ে নেব, আর রেখেছি সর্ষে আর দুটো কাঁচা লঙ্কা। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। পেটির মাছ নিলে পেটির মাছের কাঁটাটা কম হয়। মাছটা আমি ছোট ছোট পিস করে নেব, মাছটা তাড়াতাড়ি তাহলে সিদ্ধও হয়ে যাবে। তো মাঝখান থেকে আমি এরমভাবে কেটে নিচ্ছি। তো ভীষণই ভালো লাগে এইভাবে রান্নাটা করে খেলে বন্ধুরা, গরম গরম ভাতের সাথে। তো এখন আমি টমেটোটা কেটে নিচ্ছি। এখানে অর্ধেক টমেটো নিয়েছি। আর ধনে পাতা আপনাদের কাছে থাকলে ধনে পাতা আপনারা দিয়ে দেবেন, আমার কাছে নেই। আমি টিফিন কারি নিয়ে নিয়েছি। এখন টিফিন কারিতে মাছটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো সর্ষে বাটা। ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর সর্ষে বাটার একটু জল দিয়ে দেব, কারণ একটু গ্রেভি থাকলে খেতে ভালো লাগে বন্ধুরা। এখন আমি দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। আমি হাত দিয়ে দিলাম, হাতের মাপটা ভালো বুঝতে পারি এই জন্য। আর দিয়ে দিচ্ছি টমেটো। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর একটুখানি সর্ষে বাটার জল দেব সামান্য পরিমাণ, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। ঝালটা যে যেমন খাবেন সেই হিসেবে দেবেন। তো এখন আমি ভালো করে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আগে থাকতে আমি কড়াতে জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম, আর আঁচটা লো টু মিডিয়াম করে দিলাম। আর এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিট পর্যন্ত, আঁচটা লো টু মিডিয়াম করে। তো 20 মিনিট পরে চলে এলাম বন্ধুরা। তো হয়ে গেছে, এখন আমি আঁচটা বন্ধ করে দেব। আর ঠান্ডা হওয়ার পরে আপনাদেরকে খুলে আমি দেখাবো। তো টিফিন বক্স নিয়ে চলে এলাম, ঠান্ডা হয়ে গেছে। তো এই দেখুন খুলে দেখাচ্ছি, তো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে দিচ্ছি। তো লঙ্কাটা আমি পরে ওপর থেকে দেব, ডেকোরেশন হয়ে যাবে। তো একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন আমি প্লেটে ঢেলে দিচ্ছি। তো একটুখানি আমি নাড়িয়ে চাড়িয়ে ঠিক করে দিচ্ছি। আর একটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর লঙ্কাটা উপর থেকে দিয়ে দিলাম। দেখুন সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। একদম ফাইনাল লুক নিয়ে ফিরে আসছি। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি রুই ভাপা রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি বা ব্লগ নিয়ে। আজকের মতো বিদায়, নমস্কার বন্ধুরা।